নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের মতো বন্ধু পেয়েছি, ভালো তো এখন থাকবোই। তার সাথে যখন তোমাদেরকে রেসিপি দেখাই মনের মধ্যে একটা আলাদা আনন্দ থাকে। আজকে দেখাবো চাল কুমড়োর একটা মজাদার রেসিপি। দেখো, তার জন্যে আমি একটা নরম গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, একেবারে কচি টাটকা। এইভাবে তোমরাও একটা নরম চাল কুমড়ো নেবে, তার সাথে আর কি নেবে চলো দেখাচ্ছি। চাল কুমড়োটা কিভাবে কাটি সেটাও দেখো। এইভাবে চৌকো চৌকো করে চাল কুমড়োগুলো কাটতে হবে। এখানে কিন্তু চাল কুমড়ো ঝিরিঝিরি করে কাটলে হবে না। এইভাবে চৌকো চৌকো করে চাল কুমড়ো কাটবে। তার সাথে দেখো নিয়েছি বড় চামচের এক চামচ খেসারির ডাল। আমরা তো এটাকে খেসারির ডাল বলি, জানি না তোমরা কে কী নাম বলো। চলো এই ডালটা না একটু ভিজিয়ে দিতে হবে। একটু ভিজিয়ে দিলে কি হবে, ডালটা বেশ একটু ভিজে নরম হয়ে যাবে, ফুলেও যাবে। দেখো ডালটাই ছোটো বাটিটায় করে ভিজিয়ে দিয়েছিলাম, ডালটা ফুলে গেছে, বেশ নরম হয়ে গেছে। এতে করে কি হবে, সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাস জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলেই ওতে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু ফোড়ন। 5 ফোড়ন দেবে, তার সাথে একটু জিরাও দিয়ে দেবে। ফোড়নটা একটু উল্টে পাল্টে দেবে, হালকা করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা চাল কুমড়োগুলো। এই রেসিপিটা এত সুন্দর টেস্ট হয় খেতে, যারা এটা বানিয়ে খাও তারা জানো, আর যারা জানো না এভাবে খেসারির ডাল দিয়ে চাল কুমড়ো রেসিপিটা হয়, এত সুন্দর খেতে হয় না, তোমরা বানাও তাহলে বুঝতে পারবে। চাল কুমড়োটা দেওয়ার পর একটু ঢেকে দিলাম। 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলে চাল কুমড়োটা একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেবো। ভালো করে উল্টে পাল্টে দেওয়ার পর আবারও কিন্তু এটা ঢেকে দেবো। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই পরিবারে এসে আমার রেসিপি দেখছো, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আবারও ঢেকে দিয়েছিলাম, আবারও ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু চাল কুমড়োটা একেবারে নরম, ভারী সুন্দর গলে যাচ্ছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
এবার ভালো করে এটা উল্টে পাল্টে দিচ্ছি, হলুদ লঙ্কার গুঁড়ো সবটার মধ্যে যাতে মিশে যায়। এইভাবে মিশে যাওয়ার পর দিয়ে দেবো ভিজিয়ে রাখা ডাল। ডালটা দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেব। এইভাবে খেসারির ডাল দিয়ে চাল কুমড়োর রেসিপি একবার যদি বানিয়ে খাও না, দেখবে বারবার খেতে ইচ্ছে করবে। সত্যিই এটা এত দুর্দান্ত স্বাদের হয়। ডালটা দেওয়ার পর আবারও ঢেকে দিলাম। আবারও 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু চাল কুমড়োটা নরম, জল বেরিয়েছিল। এতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আবারও ভালো করে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। এখন কিন্তু আর এটাতে বিশেষ কোনো কাজ নেই। এবার এটাতে দিয়ে দেবো জল। পেঁয়াজটা দেওয়ার পর এভাবে একটু মিশিয়ে দিয়ে দেবে পরিমাণ মতো জল। একটা আন্দাজ করে দেবে যাতে সবজি ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, সেইভাবে জল দেওয়ার পর ঢেকে দেবো। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নিলাম, দেখো ফুটে গেছে। যখনই ফুটে যাবে গ্যাসের আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দেবে। তাহলে কি হবে, আস্তে আস্তে করে ডালটা সেদ্ধ হবে, জলটা তাড়াতাড়ি মরে যাবে না। একবার উল্টে দিলাম, উল্টে পাল্টে নেড়ে দিয়ে আবারও এটা ঢেকে দেবো। ঢাকনাটা খুলে আবার দেখে নিচ্ছি যে কতটা ডালটা সেদ্ধ হলো, সেইভাবে দেখে আবারও এটা ঢেকে দেবো। আবারও ঠিক 3-4 মিনিট বাদে ঢাকনাটা খুলেছি, দেখো কতটা জলটা মরে গেছে, ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এইবার দেখো এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেব স্বাদ মতো চিনি। দেওয়ার পর একটু ঢেকে দিয়েছিলাম। দেখো সুন্দরভাবে কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার চলো এটা নাবিয়ে নিই।
নাবানোর জন্য এই বাটিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে নাবিয়ে নেব। তাহলে চাল কুমড়ো দিয়ে খেসারির ডালের রেসিপিটা আমার তো খেতে খুব ভালো লাগে, তাই তোমাদেরকে দেখালাম। তোমরাও একবার বানিয়ে খাবে, দেখবে কি সুন্দর লাগবে খেতে। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে দিও, আর কেমন লাগলো কমেন্ট করো। আর এটা উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। আর আমার এই রেসিপিটা প্লিজ শেয়ার করে দিও। আর তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো, আর আমি আমার জানা সব ঘরোয়া রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো। তোমরা খুব সহজেই বানিয়ে খেতে পারবে। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে।